আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। আপনারা সবাই একটু দয়া করে আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সকালবেলা আমি ভাবলাম যে হালকা পাতলা কিছু করে নেই, বেবিটার জন্য একটু বাজারে যেতে হবে। তো তাই আমি সকাল সকাল একটু বোন পাউরুটি ছিল, বোন পাউরুটি দিয়ে একটু বার্গার বানাবো। জানি না বার্গার খেতে কার কেমন লাগে, আমার আর বাবুর আব্বুর ডিম বার্গার খেতে ভালোই লাগে, চিকেন দিয়েও ভালো লাগে। তো চিকেনটা ছিল না, যার কারণে আমি ভাবলাম যে ডিম বার্গারটাই করি। তো সকালবেলা হালকা পাতলা পেটও ঠান্ডা থাকবে, তো সব কিছুই স্বাস্থ্যের জন্য ভালো। তো যার জন্য আমি বার্গারটা বানাচ্ছিলাম। তো আমি ডিমটা ফ্রাই করে নিচ্ছি। নেয়ার পরে এই যে আমি এখানে সব যা যা লাগবে, গাজর, টমেটো, শসাটা ছিল না হাতের কাছে, আমার সবজিও শেষের দিকে ছিল, যার কারণে আমার শসাটা হাতের কাছে না থাকায় আমি গাজর আর টমেটো দিয়েই করি। এই যে এখানে আমি বার্গারটা কেটে নিয়েছি, রুটিটা কেটে মাঝখান দিয়ে আমি একটু সস লাগিয়ে নিচ্ছি। সসটা লাগানো হয়ে গেলে এখানে আমি ওই যে টমেটো আর হচ্ছে গাজর কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি যে ডিমটা ফ্রাই করে সাইডে রেখে দিয়েছি, আমি সেই ডিমটা ভাজ করে সেই রুটির উপরে দিয়ে দিব, মানে বার্গারটার মাঝখানে দিয়ে দিব। তো আমি ওপাশেও একটু সস লাগিয়ে নিচ্ছিলাম। এই যে আমার হাজব্যান্ড আবার বেশি সস দিলে খায় না, যার কারণে হালকা একটু দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে এই যে চেপে চেপে এটাকে সুন্দর করার চেষ্টা করতেছি। তারপর একটা আমার রেডি, এই যে আমি আরেকটা করলাম। করার পর হালকা একটু ফ্রাই প্যানে ভাবলাম যে একটু গরম করে নেই। তো গরম করতে গিয়ে আমার চুলায় আগুনটা অনেক বেশি ছিল, যার কারণে রুটিটা একটু কালারটা কেমন যেন এসেছে। উপরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আমার কাছে বাটার ছিল না, তো আমি ঘিটা দিলাম। ঘি আবার তার অনেক পছন্দ। এই যে আমার পর্দার এখানে আমি একটা মানে পাতা ফ্লাওয়ার দিয়েছিলাম। এই যে আমার বার্গারটা রেডি। তো এখন খাবো আমি আর সে দুজন খাবো। তারপর আমার খাওয়া দাওয়া শেষে আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আমি বাজারে গিয়েছিলাম, এর মধ্যে বাজার থেকে পুঁই শাক এনেছি আর অন্যান্য সবজিও এনেছি। তো পুঁই শাকটা আমি কেটে নিচ্ছিলাম। এখানে বেবির খাবারের জন্য দুধ জাল দিচ্ছিলাম, এখানে আমি ওর জন্য খাবার বানাবো। আর তার আরেক পাশের চুলায় আমি আমাদের জন্য দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল, পেঁয়াজ, মশলা সব দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমি আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আবার আমার বেবির অনেক ক্ষুধা পাইছে, যার কারণে ও অনেক কান্নাকাটি করতেছিল। আমি আর ছিলাম না, ভিডিওটি ভিডিও এক হাতে আপনার ভাইয়া করেছে আর এক হাতে রান্না করতেছিল, এই যে সে করতেছে। আমি বেবিকে খাওয়ানোর জন্য চলে গেছিলাম। তো অর্ধেক রান্না প্রায় সেই করেছে, তো ক্যামেরা ধরেছিল সে, রান্নাও করেছে সে। জানাবেন কেমন হয়েছে রান্না। আমি যতটুকু পারি ততটুকুই আমি করার চেষ্টা করি। আমি এত প্রফেশনাল না যে অনেক প্রফেশনাল। আমি রান্নাবান্না খুব কমই পারি, যেহেতু বাবার বাড়িতে তেমন রান্নাবান্না করিও নি, তেমন বলতে না, আমি একদমই রান্না করিই নি বললেই চলে। আমি খুব আদরে ছিলাম বা এখন আছি আদরে, কিন্তু মানে রান্না বান্না করিনি। আর যাই হোক, পড়াশোনা করেছি, রান্না বান্নার ধারে কাছেও যাইনি। এই যে আমি এখানে কথায় কথায় এই যে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি ভালো করে সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আমি এখানে ধুন্দুল আলু দিয়ে মলা মাছ রান্না করছি। তো অনেক দিন ভাবছি যে ছোটো মাছ খাবো, একটু খাওয়ার জন্য অনেক মানে মনটা আনচান করতেছিল, যার কারণে আমি এখানে যে সব কিছু একসাথে মিশিয়ে রান্না করে নিচ্ছি। এই যে আমার তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছিলাম। জানি না ধুন্দুল তরকারিতে কে কতটা কেমন ঝোল খায় বা হলুদ খায়। আমার একটু হলুদ কমই ভালো লাগে, কারণ হলুদের গ্রান বললে আমার ভালো লাগে না। এই যে আমি আরেক চুলায় আমার বেবির জন্য পুঁই শাক দিয়ে ডাল রান্না করতেছিলাম, মানে পুঁই শাকের ডাল, তাই ওর জন্য এই যে রান্না করতেছি। কার কার বেবিকে এভাবে খাওয়ান একটু জানাবেন। আমার এই যে আমার তরকারিটা প্রায় শেষের দিকে, এই যে আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালিটা দিয়ে দিতে একটু দেরি হয়ে গেছে, মানে বাচ্চাটা আজকে অনেক জ্বালাচ্ছিল, যার কারণে কোনো কিছুই ভালো লাগছিল না। এই যে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তারপর আমি একটু এক দুই মিনিটের মতো কুক করে আমি নামিয়ে ফেলবো। অপর পাশে আমি এই যে তরকারিটা নামানোর জন্য বোল রেডি করেছিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে শেষ রান্না। তো আমি ভাত চাপিয়ে দেব এক চুলায়, আর এক চুলায় আমি শাকের জন্য প্যান বসিয়ে দিয়েছি, তেল, শুকনো মরিচ, রসুন কুচি সব দিয়ে দিচ্ছি। আর রসুন আর হচ্ছে শুকনো মরিচটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। একটু ব্রাউন কালার আসার জন্য অপেক্ষা করছি, ব্রাউন কালারটা চলে আসছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজটা আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি আর শুকনো মরিচ সব একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যেন একটু কাঁচা কাঁচা ফ্লেভার না থাকে সে পর্যন্ত অপেক্ষা করবো। এই যে আমি অপেক্ষা করার পর আমি এখানে শাক দিয়ে দিলাম, পুঁই শাক, যেটা আমি কেটে ধুয়ে আগেই রেখেছিলাম। এই যে একটা শাকে কি যেন দেখেছি সেটা ফেলে দিয়েছি। তারপর আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখানে দেখছি আমার বেবিটা একা একা খেলা করছে, মানে আমরা দুজন রান্না করেছিলাম, যার কারণে বেবি একা একাই খেলতেছিল। মিশানো হয়ে গেছে। এই যে দেখেন আমি এবার একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তার পাশে আমি যা যা থালা বাসন হয়েছিল সব ধুয়ে নিচ্ছিলাম। দুপুরবেলা সব মেয়েদের একই অবস্থা, গৃহিণীদের, মায়েদের বললেও চলে, সবার সেম কাহিনী। সংসার, সংসারের রান্না বান্না শেষে যতগুলা হাঁড়ি পাতিল সব ধুয়ে, কেটে ধুয়ে সব রেখে মানে ফুরফুরে দুপুরে একটু ঘুমাবে বা রেস্ট করবে। এই যে আমার বাচ্চা কি করছে, এখানে খেলা করছে ওষুধ নিয়ে, সে ওষুধ খাবে বা তার বাবাকে বলছিল বাবা ওষুধ, মানে সে ওষুধ খাবে। তারপরে এই যে আমার সব কিছু শেষ, এবার আমি চুলা, সিঙ্ক যা ছিল, ওয়াল সব কিছু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। তারপরে মোছা শেষে এই যে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিব, কিন্তু ফোনে চার্জ না থাকার কারণে মোছা প্লাস আরও কিছু দেখাতে পারিনি। আমার বেবিটা সবসময় এগুলো অগোছালো করে রাখে, আমি গুছাচ্ছিলাম। এর মধ্যে আমার শাকটা প্রায় শেষ, মানে নামিয়ে নিচ্ছিলাম। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই বলবেন কেমন হয়েছে আজকের ভিডিওটি, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।